তোমাকে বুঝি না প্রিয়, বোঝো না তুমি আমায়, দূরত্ব বাড়ে যোগাযোগ নিভে যায়। দূরত্ব বাড়তে বাড়তে একদিন দেখা না হওয়ার পরিস্থিতিতেও পৌঁছে যাব, এটা হয়তো কখনোই আমরা ভাবিনি। এই যে আর কখনো দেখা হবে না, এই বাক্যটা যতটা হৃদয় বিদারক, তার চেয়ে আরও বেশি কষ্টদায়ক কি জানো? যদি হঠাৎ কখনো রাস্তায় তোমার সাথে দেখা হয়ে যায়, যদি কখনো রাস্তায় তোমার সাথে দেখা হয়ে যায়, সে বাক্যটাকে কিভাবে প্রকাশ করব? যখন পথ চলা শুরু করেছিলাম, বিচ্ছেদের কথা ভাবা তো তখন পাপ। তবুও কখনো কোনো একদিন যোগাযোগ ক্ষীণ হয়ে আসবে, বিচ্ছেদও হয়ে যাবে নিয়ম মাফিক, এটা হয়তো কখনোই আমরা ভাবিনি, সত্যি কখনোই না।